একটু ডিলিট করতে হলো, কিছু একটা প্রবলেম হয়েছিল যে কারণে দেখা যাচ্ছিল না। তো আপনাদের সকলকে জানাই welcome to my first live. আমি ফার্স্ট টাইম লাইভ করছি, তো আশা করি সবার সাপোর্ট পাবো, সবার ভালোবাসা পাবো। ফার্স্ট টাইম লাইভ করছি, যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো কিছু অসুবিধা হয়ে থাকে, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, অবশ্যই কিন্তু একটু আমাকে জানাবেন। হ্যালো, আমায় আমি অঙ্কিতা, আপনারা দেখছেন ইতি অঙ্কিতা, এবং আমার একটি বিজনেস আছে, ছোট্ট বিজনেস, তার নাম কিন্তু sajhbati collection। কেউ যদি যে দেখে থাকেন প্লিজ একটু মেসেজ করবেন। কেউ যদি দেখে থাকেন প্লিজ একটু মেসেজ করবেন, জানাবেন ভয়েস এবং ক্যামেরা কোয়ালিটি ঠিক আছে কিনা। সকলকে জানাই welcome. এটা আমার ফার্স্ট লাইভ, আশা করি সবাই মিলে কিন্তু লাইভটিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। আমি অঙ্কিতা, আপনারা দেখছেন ইতি অঙ্কিতা, এবং আজকে কিন্তু কোনো কবিতা বা আবৃত্তি নয়, আজকে আপনাদের মনের মতন কিছু জিনিস নিয়ে আমি প্রথমবার লাইভে চলে এসেছি। এবং যদি আমার প্রোডাক্টগুলোর মধ্যে কোনো কিছু পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে আমার নাম্বারটা দেওয়া রয়েছে eight five eight five zero seven eight nine zero seven, এই নাম্বারে চটপট কিন্তু বুক করে নেবেন। চটপট কিন্তু বুক করে নেবেন। কেউ যদি এই মুহূর্তে দেখে থাকছেন প্লিজ একটু জানাবেন। ওকে, চলুন শুরু করা যাক। আজকে বেশ কিছু কালেকশন নিয়ে এসেছি যেটা আপনাদের মনের মতন, আমার মনের মতন এবং আমাদের সবার খুব পছন্দের কিছু টোট ব্যাগ। এখন বর্তমান সময় দাঁড়িয়ে টোট ব্যাগ কিন্তু ভীষণ হ্যান্ডি এবং আমরা ভীষণভাবে ইউজ করছি টোট ব্যাগ। তো প্রথমেই কিছু টোট ব্যাগ দেখাই।
ভীষণ সুন্দর দেখতে, ভীষণই সুন্দর। মানে জাস্ট প্রিন্টটা দেখবেন, এতটা সুন্দর প্রিন্ট। চাইলে আপনি আপনার মনের মতন করে ছবি, চাইলে আপনি আপনার মনের মতন করে প্রিন্ট করাতেই পারেন। চাইলে আপনি আপনার মনের মতন করে ছবি, আপনি আপনার মনের মতন করে কিন্তু প্রিন্ট করাতেই পারেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ব্ল্যাকের ওপরে পিওর ব্ল্যাকের ওপরে পিওর ব্ল্যাক এবং ভীষণ মোটা কাপড়, ভীষণ জায়গাটা প্রিসিয়াস, ভীষণ জায়গাটা প্রিসিয়াস। প্রায় এক হাত জায়গা, প্রায় এক হাত, প্রায় এক হাত জায়গা এবং নিচের জায়গাটা দেখুন ভীষণ প্রিসিয়াস এবং ভীষণ মোটা কাপড়। টোট ব্যাগটার কিন্তু ভীষণ মোটা কাপড়, হ্যান্ডেলটাও ভীষণ লং, জাস্ট সুন্দর দেখতে। আপনি এখানে আপনার মনের মতন করে ছবি, আপনি এখানে আপনার মনের মতন করে ডিজাইন, আপনি এখানে আপনার মনের মতন করে লেখা দিয়ে কিন্তু প্রিন্ট করাতেই পারেন। জাস্ট লুক অ্যাট this, ভীষণ সুন্দর। জাস্ট লুক অ্যাট this, খুব সুন্দর দেখতে লাগবে যখন আপনি এটাকে নিয়ে বেরোবেন, ভীষণ সুন্দর দেখতে লাগবে। এটা without chain one fifty, with chain one eighty. এটা without chain one fifty, with chain one eighty পড়বে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে, Uttarpara to Howrah, Uttarpara to Chandannagar hand to hand delivery আছে তিন থেকে চার দিনের মধ্যে, এবং অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমরা পাঁচ থেকে সাত দিন টাইম নিই ডেলিভারি দিতে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ঝটপট যোগাযোগ করে ফেলুন eight five eight five zero seven eight nine zero সেভেনে। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার। যদি বাল্কে অর্ডার দিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। বাল্ক হোক, সিঙ্গেল হোক, একটা হোক, দুটো হোক, যে কোনো অর্ডার আপনারা দিতে পারেন। চলে আসছি নেক্সট কালেকশানে। যারা একটু র্যাবিট ভালোবাসেন, যারা একটু র্যাবিট লাভার, যারা একটু পোষ্য লাভার, যারা একটু ইউনিক টাইপের চাইছেন, তারাও কিন্তু নিয়ে দেখতে পারেন। ভীষণ ভালো আর ভীষণ কমফোর্টেবল, ভীষণ কমফোর্টেবল। অসাধারণ লাগবে যখন আপনি এরকম একটা ব্যাগ নিয়ে বেরোবেন। ভীষণ প্রেসিয়াস। আবারও বলছি, কাপড়টা কিন্তু ভীষণ ভালো, প্রিন্টিংটা কিন্তু লং লাস্টিং, কোনোভাবে ছিঁড়ে যাওয়া, উঠে যাওয়া, ফেটে যাওয়ার কোনো চান্সেস নেই। এক হাত জায়গা রয়েছে, ভীষণ প্রিসিয়াস জায়গা, ভীষণই সুন্দর। Without chain one fifty, with chain one eighty, all over ইন্ডিয়াতে কিন্তু আমাদের ডেলিভারি রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন।
নেক্সট দেখাচ্ছি যেটা কিন্তু আমাদের সকলেরই খুব মনের, আমাদের কৃষ্ণাজি। আমাদের কৃষ্ণাজিকে নিয়ে এই ব্যাগটি এবং ভীষণ মনের মতন, ভীষণই মনের মতন। এইরকম একটা ছবি দেয়া যদি ব্যাগ থাকে আর সেই ব্যাগটি যদি আপনি ক্যারি করেন, তাহলে ভাবুন কতটা কনফিডেন্স লেভেল বাড়তে পারে, কতটা অসাধারণ দেখতে লাগবে। যখন আপনি রাস্তায় বেরোবেন সবাই কিন্তু আপনাকেই দেখবে। যখন আপনি রাস্তায় এরকম একটা ক্লাসি ব্যাগ নিয়ে বেরোবেন তখন কিন্তু সকলের চোখ আপনার দিকেই থাকবে, অবশ্যই থাকতে বাধ্য এরকম একটা ক্লাসি লুকের যদি ব্যাগ নিয়ে আপনি বেরোন। Without chain one fifty, with chain one eighty, ভীষণ কমফোর্টেবল। বুক করতে হলে এক্ষুনি যোগাযোগ করে ফেলুন eight five eight five zero seven eight nine zero সেভেনে। যে কোনো কালারের ওপর কিন্তু কাস্টমাইজ আছে। আপনি যদি মনে করেন ব্ল্যাকের ওপর নেবেন ব্ল্যাক, যদি মনে করেন ব্লু, রেড, ইয়েলো, গ্রিন বা খাদি কাপড়ের ওপর, যে কোনো জিনিসের ওপরে চাইলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। যে কোনো জিনিসের ওপরে কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো জিনিস মানে যে কোনো সরি যে কোনো কালারের ওপরে কিন্তু অ্যাভেলেবেল। এবং যদি মনে করেন এই ছবিটি আপনি টি শার্টে প্রিন্টিং করাবেন, সেটাও কিন্তু হয়ে যাবে। আপনি আপনার মনের মতন লেখা, ছবি, কোড দিয়ে আপনি কিন্তু প্রিন্ট করাতেই পারেন। চলুন তিনটে ব্যাগ দেখিয়ে ফেললাম, এবার একটু অন্য কিছু দেখাই। এবার দেখাই একটু টি শার্ট। ভীষণ মনের মতন, ভীষণ মনের মতন করে একটা টি শার্ট নিজের জন্য বানিয়ে নিন, যেখানে লেখাটা থাকবে সম্পূর্ণ কিন্তু আপনার মনের মতন। এখানে আপনি আপনার ছবি, আপনার পছন্দের ছবি, আপনি আপনার মনের মতন কোট এবং বিভিন্ন ধরনের লেখা দিয়ে কিন্তু প্রিন্ট করাতে পারেন। পরবর্তী লাইভে থাকছে প্রচুর রকমের কিন্তু বং কালেকশন, একেবারে প্রচুর রকমের বং কালেকশন নিয়ে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। যে কোনো বং কালেকশন আপনারা কিন্তু দেখতে পাবেন। ভীষণ কমফোর্টেবল এবং লং, দেখতেই পাচ্ছেন লং থাকবে কাপড়টা, ভীষণই লং থাকবে এবং ভীষণ কমফোর্টেবল। যে কোনো সাইজ পেয়ে যাবেন, S L M sorry S M L X L double X L triple X L, যে কোনো সাইজের কিন্তু টি শার্ট আপনারা পেয়ে যাবেন। এবং পুরো পিওর কটন, পিওর কটন থাকবে, একটুও কিন্তু মিক্স থাকবে না। আমি প্লেন একটা কাপড়েও দেখিয়ে দিচ্ছি, এবং দরকার হলে এই যে পিওর কটন, মানে এক হাতে কাপড়টাকে কিন্তু মুড়িয়ে নিতে পারবেন এক হাতে, মানে আমার পুরো হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এতটাই পিওর কটন, এতটাই সফট, এতটাই পরে আরাম পাবেন।
চলুন দেখে নিই নেক্সট একটা কালেকশন। যারা ভীষণভাবে ডগ লাভার, যারা ভীষণভাবে ডগ লাভার তাদের জন্য থাকছে এই কালেকশনটা। আপনি কিন্তু আপনার যদি কোনো ডগ লাভার হয়ে থাকেন, এই কালেকশনটা সম্পূর্ণ আপনার জন্য। আপনি এরকম একটা ব্যাগ নিয়েও যেতে পারেন, বা এখানে যদি মনে করেন আপনি কিন্তু আপনার যে ডগ লাভার, আপনার যে ঘরে পোষ্যটি রয়েছে যাকে আপনি ভালোবাসেন, তার সাথে ছবি দিয়েও কিন্তু আপনি প্রিন্ট করাতে পারেন এবং ব্যাগের ওপরেও কিন্তু প্রিন্ট করাতে পারেন, জামার ওপরেও প্রিন্ট করাতে পারেন। আপনার ছবি, আপনার কালেকশন, সরি আপনার ছবি, আপনার ডিজাইন, আপনার লেখা, আপনি বলবেন আপনার চয়েস, আর সেটা কিন্তু ফুলফিল করব আমরা sajhbati collection। সম্পূর্ণ কিন্তু আপনার মনের মতন করে আমরা কিন্তু সেটা ফুলফিল করব। আবারও বলছি, ভীষণ মোটা কাপড়, লং থাকছে, একেবারে লং থাকছে, তার সাথে থাকছে কিন্তু প্রেসিয়াস, এক হাতের মতন জায়গা থাকছে, এক হাতের মতন কিন্তু জায়গাটা থাকছে, এক হাতের মতন জায়গা থাকছে। তাছাড়াও কিন্তু একেবারে কমফোর্টেবল, ভীষণ বড় একটা স্পেস থাকছে এবং without chain one fifty, with chain one eighty. তার পাশাপাশি থাকছে কিন্তু একেবারে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি। ওকে, টি শার্টের দাম থাকছে থ্রি ফিফটি, টি শার্টের দাম থাকছে থ্রি ফিফটি। আপনি যে কোনো লেখা, যে কোনো ছবি দিয়ে প্রিন্ট করাতেই পারেন, থাকছে three fifty, three fifty to four ফিফটির মধ্যে কিন্তু দাম থাকছে, থ্রি ফিফটি টু ফোর ফিফটির মধ্যে কিন্তু দাম থাকছে। ডিপেন্ড করছে আপনি আপনার কি ধরনের কাপড় নিচ্ছেন তার উপরেও কিন্তু ডিপেন্ড করছে। নেক্সট চলে আসছি আরও একটি কৃষ্ণাজিকে নিয়ে, আরও একটি কৃষ্ণাজিকে নিয়ে। ভীষণ ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর, এতটাই সুন্দর মন কিন্তু ভরে যাবে, মন ভরে যেতে কিন্তু বাধ্য, এতটা সুন্দর। জাস্ট দেখুন, এরকম একটা যদি ব্যাগ নিয়ে বেরোন কনফিডেন্স লেভেল হাই হয়ে যাবে, একেবারে হাই। ভীষণ সুন্দর, জাস্ট নিয়ে বেরোবেন, সবার চোখ কিন্তু থাকবে আপনার দিকে, সবার চোখ থাকবে আপনার দিকে। ভীষণ সুন্দর, এত সুন্দর কালেকশন, আপনি কিন্তু আপনার মনের মতন করে করিয়ে নিতেই পারেন। চাইলে এই রকম ব্যাগেও করাতে পারেন। পিওর খাদি, পিওর খাদি, কোনো রকম ভাবে অন্য কিছু নয়, পিওর খাদির ওপরে। জাস্ট গ্রিপটা দেখুন, পিওর খাদি, পিওর খাদির ওপরে থাকছে।
এবং ভীষণ মোটা কাপড়, ভীষণ মোটা কাপড়, ভীষণ মোটা কাপড়, লং হ্যান্ডেল, ভীষণ আরামদায়ক, ভীষণই আরামদায়ক। যেরকম চাইবেন সেরকম কালারের ওপরে কিন্তু পেয়ে যাবেন। এবার দেখিয়ে দিই একটা ছোট্ট কালেকশন, বাচ্চাদের টিফিন, বাচ্চাদের জলের বোতল বা কিছু নিজেদের হ্যান্ডির জন্য এইরকম একটা কিউট ছোট্ট নিতে পারেন, যেটা উইদাউট চেন পড়ে যাচ্ছে আপনার নাইনটি, উইথ চেন পড়ছে ওয়ান টোয়েন্টি, এবং এটার স্পেসও কিন্তু অনেকটাই, প্রায় অনেকটা স্পেস, ঠিক আছে। ভীষণ কিউট এবং ভীষণ সুন্দর দেখতে, ভীষণই সুন্দর দেখতে। তাড়াতাড়ি ঝটপট বুক করে ফেলুন eight five eight five zero seven eight nine zero seven নাম্বারে। আপনার চয়েস, আপনি আপনার মনের মতন করে বলবেন আর সেটা কিন্তু ফুলফিল করব আমি। নেক্সট চলে আসি দারুণ একটা টি শার্ট, একেবারে পরলে মনে হবে আপনার জন্যই তৈরি হয়েছে, একেবারে মনে হবে আপনার জন্যই তৈরি হয়েছে। একদম খুব সুন্দর একটা টি শার্ট, রেডের ওপর, pure red, pure red, pure cotton. এর সাইজ থাকছে এল। আপনি যদি চান S, M, L, X L, double X L, triple X L, যে কোনো সাইজে পেয়ে যাবেন, যে কোনো সাইজ, যে কোনো সাইজে পেয়ে যাবেন। ভীষণ সুন্দর দেখতে, এই রকম জায়গায় থাকবে ছবিটা এবং ভীষণ ভালো লাগবে আপনাকে দেখলে মনে হবে আপনার জন্যই তৈরি হয়েছে। জাস্ট ছবিটা দেখুন, জাস্ট ছবিটা দেখুন। আপনি আপনার ছবি দিয়েও করতে পারেন, আপনার লেখা আপনার মনের মতন করে কিন্তু আমরা তৈরি করে দেবো। যারা যারা অর্ডার করতে চাইছেন বাল্কে বা অনেক বেশি, মানে বাল্কে করতে চাইছেন, একটা করতে চাইছেন, দুটো করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন eight five eight five zero seven eight nine এই নাম্বারে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার। আপনারা আপনাদের মনের মতন ডিজাইন, আপনারা আপনাদের মনের মতন ইচ্ছে, মানে লেখা, ছবি আমাদেরকে বলে দিন, আমরা কিন্তু ফুলফিল করব আপনার ইচ্ছেকে। চয়েস আপনার এবং আমরা আপনার মোমেন্টকে স্পেশাল বানাবো sajhbati collection-এর সাথে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে। উত্তরপাড়া টু হাওড়া, চন্দন, উত্তরপাড়া টু চন্দননগর, অর্থাৎ চন্দননগর টু হাওড়া পুরোপুরি কিন্তু hand to hand delivery available. যারাই অর্ডার করবেন at least hand to hand, মানে আমার এরিয়ার মধ্যে থাকলে উত্তরপাড়া টু হাওড়া এবং উত্তরপাড়া টু চন্দননগরের মধ্যে থাকলে অবশ্যই কিন্তু তিন থেকে পাঁচ দিনের সময় নিয়ে করবেন, এবং যদি তার থেকে দূরে থাকেন তাহলে কিন্তু পাঁচ থেকে সাত দিনের সময় নিয়ে করবেন। অবশ্যই তাড়াতাড়ি বুক করে ফেলুন। আপনাদের মনের মতন করে লেখা, আপনাদের মনের মতন করে ছবি দিয়ে।
প্রথমবার লাইভ করলাম, আশা করি সবার ভালো লেগেছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা করে দেবেন এবং সাথে থাকবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী সময় আরও নতুন নতুন কাজ করতে কিন্তু উৎসাহ দেবে। তাহলে যদি কেউ মনে করে থাকেন যে কিনবেন, অবশ্যই কিন্তু eight five eight five zero seven eight nine zero seven এই নাম্বারে ঝটপট যোগাযোগ করে ফেলুন। আজকের মতন বিদায় নিই, আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি বং কালেকশন নিয়ে। আজকে দেখালাম একেবারেই অন্য রকমের কালেকশন, খুব তাড়াতাড়ি চলে আসছি বং কালেকশন নিয়ে।